তো এই সময় মানে ভুট্টার যাদের বয়স একটু কম, এ সময় কিন্তু ঠান্ডার কারণে ভুট্টার কি ধরতেছে, আপনার এই যে সাইডগুলা ফুটকি ফুটকি দাগ বা পচন ধরতেছে বা আবার ভিন্ন কালার আসতেছে। মানে বোঝা যাচ্ছে যে ভুট্টার যে একটা কালার, সবুজ কালার থাকার কথা, সেটা না থেকে বিভিন্ন এই যে আপনারা যদি একটু দেখেন পাতা মরে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, যে যেভাবেই বলি বেগুনি কালার হচ্ছে। এখন এমত অবস্থায় আমরা কি কি করতেছি, পিজিআর, সালফার বা বিভিন্ন ভিটামিন জাতীয় যে পণ্যগুলা সেগুলা ব্যবহার করতেছি। এখন এসব ব্যবহার করা করলে কিন্তু আরো ক্ষতি হচ্ছে, মানে আপনি ভালো করতে যাচ্ছেন কিন্তু এটা কিন্তু আরো ক্ষতি হয়ে যাচ্ছে। এই কারণে আপনি কি করবেন, আগে আগে এই রোগটা সমাধান করে নেবেন, এরপরে আপনাকে ভিটামিন দিতে হবে। এখন এই পাতা ঝলসানো বলেন আর পাতা মরার কথা বলেন আর পাতায় দাগ পড়ার কথা বলেন আর পাতা সাদা হওয়ার কথা বলেন, এগুলা কিন্তু একই ছত্রাকজনিত কারণ। এইটা যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যদি ঝলসানো হয়, যেমন আমি আমার এই এই গাছটায় যেমন দেখতে পাচ্ছি, এমন যদি হয় সেক্ষেত্রে আপনি যদি কম খরচে ভালো করতে চান কার্বনডাজিম আর হচ্ছে আপনার হেক্সাকোনাজল অ্যাড করে দিতে পারেন। আপনি যদি মনে করেন যে না আমি আরেকটু অ্যান্টিবায়োটিক খাই, সেক্ষেত্রে আপনি টিল্ট বা আপনার নাভারা এই এই ধরনের আপনার কেউ আবার অ্যাজোস্টেভিনের গ্রুপের যে ছত্রাকনাশক সেগুলো দিতে পারেন। আবার আপনি ম্যানকোজিব প্লাস কার্বনডাজিম দিতে পারেন। মানে যে কোনো ছত্রাকনাশক আপনাকে দিতেই হবে। এখন যদি মনে করেন যে আমি বারবার স্প্রে করব না, একবারে স্প্রে করব, কিন্তু আগে আপনাকে প্রাধান্য দিতে হবে ছত্রাকনাশককে, তারপরে আপনি যদি মনে করেন অ্যাড করে দেই তাহলে দিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে আগে আপনি এই ছত্রাকনাশকগুলো প্রয়োগ করার পরেই একদিন বা দুই দিন পরে যদি আপনি এই যে সালফার, পিজিআর এগুলা দেন তাহলে কিন্তু বেশি রেজাল্ট পাবেন। তবে এর আগের ভিডিওতে কিন্তু আবার বলেছিলাম, আপনারা অনেকে ভাবতে পারেন বেশ সব কিছু একত্রিত করে আপনি দিতে বলছেন, সেটা হচ্ছে সুস্থ জমির জন্য। যেহেতু এটার সমস্যা দেখা যাচ্ছে, এক্ষেত্রে আপনারা একটু ডোজটা দুইবার করে দেন। প্রথম একদিন হচ্ছে আপনার রোগ ভালো করার জন্য দেন, দ্বিতীয় দিন আপনি ভিটামিন হিসাবে দেন, তাহলে দেখবেন যে সর্বোচ্চ একটা ভালো রেজাল্ট আসবে। আর যদি এটা না করেন, আপনি যদি এগুলো না, আবার অনেকে ইউরিয়া সারও প্রয়োগ করি, এই ইউরিয়া সারটা আপনার এই মুহূর্তে প্রয়োগ করা যাবে না যতক্ষণ না আপনি ছত্রাকনাশক এই জমিতে প্রয়োগ না করছেন। সর্বোপরি আগে জমিকে সুরক্ষা রেখে তারপরে আপনি সার বলেন, আপনার ভিটামিন বলেন দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।